পুলিশ তো সবচেয়ে বড় রাম ভক্ত এবারে। এত ভালো রাম ভক্ত পুলিশ পশ্চিমবাংলায় কোনদিন দেখিনি।
রামভক্ত পুলিশ গলায় গেরুয়া উত্তরীয় জড়িয়ে হনুমান জয়ন্তীর মিছিলে হাঁটতে দেখা গেল পুলিশ আর সিভিক ভলেন্টিয়ারদের। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায় দুর্গাপুরে। সম্প্রতি রামনবমীর কার্নিভালে এসে পুলিশকে রামভক্ত বলে সম্বোধন করেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। হনুমান জয়ন্তীতে তার সেই কথাতেই পড়ল শিলমোহর। গলায় গেরুয়া উত্তরীয় জড়িয়ে হনুমান জয়ন্তীর মিছিল সামলালেন দুর্গাপুর থানার এক পুলিশ আধিকারিক সহ দুই সিভিক ভলেন্টিয়ার। বিষয়টি নিয়ে বিতর্ক বাড়তেই খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন এসিপি। শনিবার বিকেলে দুর্গাপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট এলাকায় এক মন্দির কমিটির আয়োজিত হনুমান জয়ন্তীর র্যালিতে দেখা যায় এই ছবি। এই র্যালিতে অংশ নিয়েছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর দুই সদস্য ধর্মেন্দ্র যাদব, রাখি তিওয়ারি সহ তৃণমূলের বেশ কিছু নেতা। শাসক দলের নেতাদের উপস্থিতিতে এটা নিশ্চিত যে ওই র্যালি বিজেপির উদ্যোগে নয়। গলায় গেরুয়া উত্তরীয় জড়িয়ে সেই র্যালি সামলালেন এক পুলিশ আধিকারিক। শুধু আধিকারিকই নন, দুই সিভিক ভলান্টিয়ারের গলাতেও দেখা যায় গেরুয়া উত্তরীয়। দুদিন আগে দুর্গাপুরের রামনবমীর কার্নিভালে এসে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছিলেন, পুলিশ সবচেয়ে বড় রামভক্ত। এবার বিজেপি নেতার সেই কথাই মিলিয়ে দিলেন দুর্গাপুরের এই পুলিশ আধিকারিক আর দুই সিভিক ভলান্টিয়ার।
পুলিশ তো সবচেয়ে বড় রাম ভক্ত এবারে। এত ভালো রাম ভক্ত পুলিশ পশ্চিমবাংলায় কোনদিন দেখিনি। চুপচাপ দাঁড়িয়ে রামের শোভাযাত্রা দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাইয়েছেন। ভগবান আপনাদের সুমতি দিক। ওই হারামির, যারা হারামের খায় তাদের পেছনে যাবেন না, আর রামের সঙ্গে আসুন।
এ বিষয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, সকলেই সনাতনী হিন্দু, তারাও বাংলার সংস্কৃতি ঐতিহ্য পালন করেন। তারা যদি গলায় হনুমান জয়ন্তীর উত্তরীয় পরে হাঁটেন, এর মধ্যে অন্যায় কিছু দেখছি না। অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমরা সব সময় বলছি যারা প্রকৃত হিন্দু তারা রাস্তায় নামুন।
বাস্তব আছে, সকলে সকলেই সনাতনী হিন্দু, তাদেরও তারা আচার ধর্ম বাংলা সংস্কৃতি কালচার তারা সব পালন করেন। তারা পুলিশের ড্রেসটা পরে আসে বলে তারা এরকম তো নয় যে তারা ওই পালন পালন করে না। তো স্বাভাবিক রামনবমী আছে, আর হনুমান জয়ন্তী আছে, তারা যদি গলায় ফেটটি পরে হাঁটে সেটা অন্যায় কিছু নয়, তারা তো হিন্দু, এটা কোনো অন্যায় কিছু বিষয় নেই এখানে। কিন্তু এখন অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু আমরা মনে করি যারা প্রকৃত হিন্দুকে বলেছি আমরা, যারা হিন্দু তারা এগিয়ে আসুন, রাস্তা নামুন। যে বাংলায় চলছে সে পুলিশ হোক, কোনো ডাক্তার হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, সে মনে প্রাণে হিন্দু। তাই সে হিন্দু কাজ করছে, চাকরি করছে, তাদের সময় নেই, তাই মিছিল হাঁটছে, তাই মিছিল করার পরে পাট্টা হেঁটেছে, এটা অন্যায় কি আছে? এখন সঠিক কাজ করেছে মনে করি, কে কি বলছে দেখা দরকার নেই।
বিতর্ক নিয়ে তৃণমূলের দু নম্বর ব্লকের যুব সভাপতি রাজু সিং বলেছেন, একটা ধর্মীয় শোভাযাত্রা হচ্ছিল, এর মধ্যে রাজনীতির কোনো বিষয় নেই। কোনো উদ্যোক্তা যদি কোনো পুলিশ আধিকারিকের গলায় উত্তরীয় পরিয়ে দিয়ে থাকেন তাহলে তার মধ্যেও কোনো অন্যায় নেই।
এটা হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠান, ঠিক না? একটা হচ্ছে হনুমান জয়ন্তী উপলক্ষে হচ্ছে একটা ধরো র্যালি, শোভাযাত্রা। এবার শোভাযাত্রার মধ্যে তোমার হচ্ছে ঠাকুরের ধরো হনুমান জয়ন্তীর কোনো একটা উত্তরীয় যদি কেউ পরিয়ে পরিয়ে দেয় কোনো উদ্যোক্তা, তাতে তো প্রশাসনের কোনো দোষ নেই, ঠিক না? এটা তো কোনো আমি মনে করি না যে এটা হচ্ছে কোনো তোমার হচ্ছে যে পড়েছে বলে তাতে হচ্ছে তোমার হচ্ছে সরকারি লোক পড়তে পারে না, এরকম তো কোনো ব্যাপার নেই, ঠিক না? এটাতে যারা বলছে তারা হচ্ছে তাদের কাজই হচ্ছে বলা, জানো তো? এটা হচ্ছে নোংরামি করা ছাড়া আর কিছু নয়। কিছু জনের তো স্বভাবই হচ্ছে যে কোনো জিনিসকেই হচ্ছে হচ্ছে তোমার হচ্ছে খারাপ চোখে দেখা, ঠিক আছে? একটা হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান, একটা হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীকে সামনে রেখে একটা শোভাযাত্রা হয়েছে, সে কমিটির উদ্যোক্তারা একটা তোমার হচ্ছে উত্তরীয় পরিয়েছে, সেটা তো কোনো পার্টির নয়, তাতে তো আমার সমালোচনার তো কোনো ব্যাপার আমি মনে করি না আমার দিক থেকে।
দুর্গাপুরের এসিপি সুবীর রায় মৌখিকভাবে জানিয়েছেন, উর্দি পরা অবস্থায় কোনো পুলিশ আধিকারিক বা কোনো সিভিক ভলান্টিয়ার এইভাবে ধর্মীয় সংগঠনের উত্তরীয় জড়াতে পারেন না। কিন্তু তারা নিজের ইচ্ছেতে সে উত্তরীয় পড়েছিলেন না কেউ পরিয়ে দিয়েছিল, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে সিটুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ বসু বলেন, বিজেপি আর তৃণমূল মিলে ধর্ম নিয়ে রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করেছে, আর পুলিশকে সেই কাজে ব্যবহার করা হচ্ছে। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.